মানুষের জীবনের শেষ লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আমরা এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনযাত্রায় দৌড়ে বেড়াই, খুঁজি সুখ, শান্তি, ভালোবাসা আর স্বস্তি। কিন্তু এই দুনিয়ার প্রতিটি সুখই সীমিত, প্রতিটি আনন্দই ক্ষণস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের সামনে এক চিরস্থায়ী জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন, সেটি হল আখেরাতের জান্নাত। আর সেই জান্নাতেরই অন্যতম সৌন্দর্য হল জান্নাতী হুরগণ। হুরগণ এমন সৃষ্টি যাদের সৌন্দর্য, কোমলতা, পবিত্রতা আর মহিমা দুনিয়ার কোনো তুলনায় ধরা যায় না। আল্লাহ তাআলা কুরআনে একাধিক জায়গায় হুরদের উল্লেখ করেছেন, যাতে মানুষ জান্নাতের প্রতি আকৃষ্ট হয় এবং নেক আমল করার অনুপ্রেরণা পায়। হুরদের সৌন্দর্য ও বৈশিষ্ট্য। হুরগণ হবে অতি সুন্দরী, নির্মল, চক্ষুশোভিত, অতুলনীয়। তাদেরকে আল্লাহ হুরুন ইন বলে উল্লেখ করেছেন, অর্থাৎ তাদের চোখ হবে কালো মণিসহ অতিশয় সুন্দর, আর দেহ হবে স্বচ্ছ, পবিত্র আর আকর্ষণীয়। হাদিসে এসেছে, একজন জান্নাতি মানুষ যখন হুরের দিকে তাকাবে, তখন তিনি নিজের মুখমণ্ডল তার চোখের মণিতে দেখতে পারবেন। এমন স্বচ্ছ আর উজ্জ্বল হবে তাদের রূপ। তাদের বয়স হবে সমান, চিরতরুণী। তারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো বিরক্তি প্রকাশ করবে না। তারা হবে সদা প্রসন্ন, সদা হাস্যোজ্জ্বল, প্রেমময়ী এবং বিশ্বস্তা সঙ্গিনী। হুরগণ শুধুই সৌন্দর্যের প্রতীক নন। হুরগণ শুধু রূপসী নয়, বরং তারা পবিত্রতার প্রতীক। দুনিয়ার মতো কোনো ক্লান্তি, রোগব্যাধি, দুঃখ কিংবা অসুচিতা তাদের থাকবে না। তারা থাকবে সম্পূর্ণ নির্দোষ, নির্ভেজাল, আল্লাহর তৈরি এক অনন্য সৃষ্টি। মুমিন বান্দার জন্য জান্নাতী হুর। মুমিন বান্দা যদি আল্লাহর পথে ধৈর্য ধারণ করে, নামাজ, রোজা, তাকওয়া, সৎ কাজে অবিচল থাকে, হারাম থেকে বিরত থাকে, তবে আল্লাহ তার জন্য জান্নাতে হুরদের উপহার দেবেন। প্রতিটি মুমিন পুরুষের জন্য থাকবে অসংখ্য হুর, আর তাদের সৌন্দর্যে সে মুগ্ধ হবে চিরকাল। কিন্তু এখানে একটা কথা মনে রাখা জরুরি, জান্নাতের হুর কেবল পুরুষদের জন্য নয়, বরং জান্নাতের নারীদের জন্যও থাকবে সুখ, প্রশান্তি ও অনন্য সৌন্দর্য। যেসব নারীরা দুনিয়ায় সৎ জীবনযাপন করবে, তারা তাদের স্বামীদের সাথে জান্নাতে মিলিত হবে, অথবা আল্লাহ তাদেরকে এমন কিছু দেবেন যা তাদের হৃদয়কে সম্পূর্ণ তৃপ্ত করবে। জান্নাতের ভালোবাসা। এই দুনিয়ার ভালোবাসা সীমিত। এখানে কখনো বিরক্তি আসে, কখনো মন ভাঙে, কখনো ভালোবাসা ফিকে হয়ে যায়। কিন্তু জান্নাতের ভালোবাসা চিরস্থায়ী। সেখানে থাকবে না দুঃখ, থাকবে না বিচ্ছেদ, থাকবে না ক্লান্তি। জান্নাতি হুরগণ হবে ভালোবাসার প্রতীক, যেখানে প্রতিটি ক্ষণ হবে আনন্দময়, প্রতিটি মুহূর্ত হবে শান্তি ও প্রশান্তিতে ভরা।
আবেগঘন কল্পনা। ভাবুন তো, একজন মুমিন বান্দা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তাকে স্বাগত জানাবে ফেরেশতারা, বয়ে আনবে জান্নাতের সুগন্ধি বাতাস। চারপাশে থাকবে নদী, ঝর্ণা, সোনা রূপার প্রাসাদ, বাগান ভর্তি ফলমূল, আর সেখানেই তার জন্য অপেক্ষা করবে জান্নাতি হুররা। তাদের চোখে ভালোবাসার ছাপ, ঠোঁটে হাসি, কথায় স্নেহ, যেন সেই মুহূর্তেই পৃথিবীর সব কষ্ট মুছে যাবে। দুনিয়ায় যে মানুষ প্রতিদিন সংগ্রাম করেছে, চোখের পানি ফেলেছে, নিজের নফস দমন করেছে, আল্লাহর জন্য কষ্ট সহ্য করেছে, সেদিন সে পাবে এমন সান্ত্বনা যার কোনো কল্পনার সাথেই তুলনা করা যায় না। হুরদের জন্য চেষ্টা। আল্লাহ জান্নাতি হুরের কথা বলেছেন আমাদের জন্য প্রেরণা হিসেবে, যাতে আমরা বুঝতে পারি এই দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্যের পেছনে ছুটে না গিয়ে চিরস্থায়ী সৌন্দর্যের দিকে মনোযোগ দেই। তাই আমাদের দায়িত্ব হল আল্লাহর পথে অবিচল থাকা, হারাম থেকে বাঁচা, নামাজ কায়েম করা, সৎ কাজে মনোযোগী থাকা। যে মানুষ আল্লাহর হুকুম মেনে চলবে, দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হবে, সে জান্নাতি হুরগণকে পাবে। আর যারা দুনিয়ার ক্ষণিক আনন্দে মগ্ন থেকে আল্লাহর হুকুম অমান্য করবে, তারা এই মহান পুরস্কার থেকে বঞ্চিত হবে। জান্নাতি হুরগণ আমাদের জন্য এক অনন্য প্রেরণা। তারা আল্লাহর প্রতিশ্রুত এক অমূল্য উপহার, যা মানুষের হৃদয়কে আকৃষ্ট করে আখেরাতের পথে চলতে। তাদের সৌন্দর্য, ভালোবাসা আর পবিত্রতা সবই মুমিন বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দান। সুতরাং আমরা যদি জান্নাত পেতে চাই, যদি সেই সৌন্দর্য, শান্তি ও ভালোবাসার উপহার পেতে চাই, তবে আমাদের অবশ্যই আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন গঠন করতে হবে। দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ ত্যাগ করে আখেরাতের স্থায়ী সুখের দিকে মনোযোগ দিতে হবে। কারণ জান্নাতি হুরদের সাথে মিলন শুধু স্বপ্ন নয়, বরং আল্লাহর প্রতিশ্রুত এক সত্য, যা প্রতিটি মুমিনের জন্য অপেক্ষা করছে।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের কথা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো অন্তরে আল্লাহর ভয় জাগিয়ে তুলবে, জান্নাতের পথে চালিত করবে।